দিনের ছবিটা দেখাচ্ছিলাম তো মেট্রো বিভ্রাটের, এবার রাতের ছবি দেখাবো। রাতেও একই অবস্থা প্রায়। Tollygunj মেট্রোয় যাত্রী বিক্ষোভ। Tollygunj স্টেশনে দাঁড়িয়ে মেট্রো Khudiram পর্যন্ত যাবে না বলছে। একের পর এক ঝামেলা মেট্রো নিয়ে, একেবারে দুর্বিষহ অবস্থা। নিত্য যাত্রী যারা রয়েছেন তারা, যারা এতদিন আরামে যাতায়াত করতে পারতেন মেট্রোতে, এখন তাদেরই কাল ঘাম ছুটে যাচ্ছে। দিনের পর রাতেও মেট্রো বিভ্রাট। ছবি দেখাচ্ছি আপনাদের, Tollygunj মেট্রোয় যাত্রী বিক্ষোভের ছবি। Tollygunj স্টেশনে দাঁড়িয়ে মেট্রো Khudiram পর্যন্ত যাবে না বলছে। কেন বললো আবিরের কাছ থেকে আরো ডিটেলস জানতে পারবো। আবির, Tollygunj এ এসে কেন এটা জানানো হলো? আগে থেকে কি যাত্রীরা জানতেন?
আগে থেকে যাত্রীরা একদমই জানতেন না এবং যাত্রীদের অভিযোগ হচ্ছে যে যখন Tollygunj স্টেশন আসে তখন ঘোষণা করা হয় তাদেরকে নেমে যেতে হবে। যাত্রীরা যখন এই বিষয় নিয়ে তারা যখন বলেন তখন সেখানে যারা আরপিএফ যারা ছিল তাদেরকে নামিয়ে দেন এবং সে কারণের জন্য বেশ কিছুটা সময় সেখানে বিক্ষোভও চলে। পরবর্তী সময় দেখতে পাওয়া যায় সেই মেট্রো রেকটি 10 থেকে 15 মিনিট বাদে সেখান থেকে নিয়ে যাওয়া হয় ফের Khudiram এর উদ্দেশ্যে। ফলে এই যে বারবার ঘোষণা বিভ্রাট এবং যাত্রীরা জেনে উঠতে পারছেন না, তা নিয়ে চরম সমস্যা। ফলে দিনের বেলা যে সমস্যা তৈরি হয়েছিল রাতের বেলা Tollygunj এ এই গোটা ঘটনাই ঘটে রাত 9টা নাগাদ।
বেশ, এখন কি অবস্থা আবির?
তবে এখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, এই মুহূর্তে আর বিক্ষোভ নেই। ওই রেকটিকেই যাত্রীদের চাপে পড়ে শেষমেশ 20 মিনিট পরে ফের শহীদ Khudiram এর উদ্দেশ্যে যাত্রা করানো।
আচ্ছা, বেশ বেশ।